Committee ni borom gwnang maichaphang, borom gwnang mwchang. Thakchen aro.
আমরা আজকে সাতচল্লিশতম আমরা ককবরক ভাষা দিবস পালন করছি। প্রথম আমাদের র‍্যালি হবে, র‍্যালি হওয়ার পর এখানে আমাদের রবীন্দ্র ভবনে জমায়েত হবে। সেখানে আমাদের সারা দিনব্যাপী কর্মসূচি রয়েছে, সে কর্মসূচি পালন করব। এবং আমরা আমাদের সরকার আসার পরেই আমরা মহকুমা লেভেলেও আমরা শুরু করে দিয়েছি এবং প্রতি স্কুল, প্রতি কলেজে, ব্লক লেভেলে আমাদের হচ্ছে। আমরা আমরা জানেন একবারে প্রাথমিক থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত আমরা ককবরক ভাষা চালু করছি এবং সিবিএসইতে আমাদের ককবরক ভাষা রয়েছে। সিবিএসই কোর্সে আমাদের টেট পরীক্ষার সাথে সেটা আমরা ককবরক ভাষাকে যুক্ত করেছি। জুডিশিয়াল সার্ভিসে আমরা ককবরক ভাষা যুক্ত করেছি। আমরা চাই প্রতিটি ভাষার বিকাশ হোক।
Joto borom gwnang Naroi Sukasing.